হুঁশিয়ারি দিচ্ছি। আমরা দেখছি সরকার নিয়োগটা কেন বন্ধ রাখছে এবং নিয়োগ করার সুযোগ নেই, কারণ আমরা দেখছি আমাদের রাজ্যের যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী, এর আগে যিনি মুখ্যমন্ত্রী, তিনি রাত্রিবেলা মহাকরণে থাকবেন, তার জন্য খাট পালং জিম শুরু করেছিলেন। মহাকরণে থাকবেন তিনি, তিনি এত কাজ নিয়ে মহাকরণে কাজ করবেন। খাট পালং নিল, মহাকরণে কবে থাকলো কেউ জানে না। আর এখন যিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের মানুষ জানেন না তিনি কবে মহাকরণে যান, তিনি কবে ওনার দপ্তরে গিয়ে বসেন। সমস্ত দপ্তর গুরুত্বপূর্ণ, শিক্ষা স্বাস্থ্যর মতন গুরুত্বপূর্ণ দপ্তর, স্বরাষ্ট্র, সব দপ্তর উনি নিয়ে রেখেছেন। আমরা দেখলাম ওনার সমস্ত দপ্তর ফেল করেছেন। আমরা দাবিও করেছিলাম যে একশোতে শূন্য পাওয়া প্রতিটা দপ্তরের যিনি মাথায় বসে আছেন তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। একশোতে শূন্য পাওয়া, শিক্ষায় ফেল, স্বাস্থ্যে ফেল, স্বরাষ্ট্রতে ফেল, চুরি ছিনতাই এখন পুলিশ হেডকোয়ার্টারের সামনের বাড়ি ঘরে পর্যন্ত হয়। তো সমস্ত কিছুতে ফেল করা এই মুখ্যমন্ত্রী কোন সময় দেখবেন কোন দপ্তরে শূন্য পদ, কোন দপ্তরে কি আছেন? শূন্য পদের অবস্থান কি? দুই হাজার আঠারো সালের উনিশে জুন বিধানসভায় এই বর্তমান সরকার তারা ঘোষণা করেছেন আমাদের রাজ্যের একজন বিধায়কের প্রশ্নের উত্তরে যে রাজ্যে শূন্য পদের সংখ্যা হচ্ছে দুই হাজার উনিশ সালে ঘোষণা করেছেন, আর আঠারো সালে যে একত্রিশে মার্চ দুই হাজার আঠারো পর্যন্ত শূন্য পদ হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশটা শূন্য পদ আমাদের রাজ্যে আছে। গত ছয় বৎসরে অবসরে গেছেন গড়ে প্রায় সাড়ে চার হাজার জন অবসরে যান প্রতি বছর, সাতাইশ হাজার প্রায় অবসরে গেছেন। তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ জন উনচল্লিশটা শূন্য পদ, তার সঙ্গে হচ্ছেন সাতাইশ হাজার অবসরে গেছেন, দশ হাজার তিনশো তেইশ যদি বাদও দেই, তারপর সংখ্যাটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ। আমাদের দাবি হচ্ছে, আমরা জিজ্ঞেস করতে চাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে।
যে শিরাপথে মাদক ব্যবহারের ফলে দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন এ রাজ্যে এইচআইভি পজিটিভ, এইচআইভিতে তারা আক্রান্ত হয়েছে। কেন আক্রান্ত হয়েছে? কারণ একই সিরিঞ্জ ব্যবহার করার ফলে আজকে এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা আমাদের ত্রিপুরা রাজ্যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা। স্কুলের বনেদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেশা থাবা বসিয়েছে, এইচআইভি আক্রান্ত হচ্ছে বনেদি স্কুলের পড়ুয়ারা। ফলে আমরা মনে করি এই নেশার বিরুদ্ধে জনজাগরণ তৈরি হওয়া প্রয়োজন। রাজ্য সরকারকে অবিলম্বে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং রাজনীতি ভুলে গিয়ে, রাজনীতির স্বার্থ ভুলে গিয়ে যারা নেশার সাম্রাজ্যের আসল কিংপিন তাদেরকে গ্রেপ্তার করার ভূমিকা রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে। এবং এই নেশার কবলে পড়ে বহু যুবক ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন, আত্মহত্যার পথ তারা বেছে নিয়েছে। বহু পরিবার তারা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, পরিবারের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি।